আকাশে একটা কালো মেঘ দেখা দিয়েছে। এরা কখনো তিন তালাকের নাম করে, কখনো মন্দির মসজিদের নাম করে, কখনো ওয়াকাফ বিলের অ্যামেন্ড বিল 25 এর নাম করে, কখনো মসজিদ মাদ্রাসা মক্তব দাসখা এর সম্পত্তির দিকে লক্ষ্য করে, আবার কখনো মসজিদের আজানকে লক্ষ্য করে এরা সমাজে বিভ্রান্ত করতে চায়। ভাইরা আমার, আপনারা বলুন, এই ভারতের মাটি সম্প্রীতির মাটি, ইউনিটির মাটি, ইত্তেহাদের মাটি, একতার মাটি, মেলবন্ধনের মাটি, মুসলমানের মাটি, হিন্দুর মাটি, জৈনের মাটি, খ্রিস্টানের মাটি, আদিবাসীর মাটি, সমস্ত ধর্ম বর্ণ ভাষা সবার মাটি। ইন্ডিয়ান কনস্টিটিউশন কারো বাবা খালি সম্পত্তি নয়, কথা ঠিক কিনা? এ জোরে বলেন, কথা ঠিক কিনা? এ সংবিধান সকলকে মান্যতা দিয়েছে, যে যা ধর্ম পালন করবে, যে যা ধর্ম পালনের অধিকার কনস্টিটিউশন আমাদের দিয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি বারবার কিছু অশুভ সম্পন্ন ব্যক্তি, নোংরা মানসিকতার মানুষ, এরা ভারতের মাটিতে সব সময় দাঙ্গা লাগাতে চায়, ফেতনা লাগাতে চায়, ঝামেলা করতে চায়। এরা রাতের অন্ধকারে আমরা লক্ষ্য করে দেখেছি পোস্টার খুলে নেয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আমরাও এক্স হ্যান্ডেলে শেয়ার করেছি। আপনারা দেখেছেন বেরলভিতে জুমার দিন কয়েক হাজার নামাজি মুসলমানকে নির্মমভাবে, পশুকেও এভাবে কেউ অত্যাচার করে না। এখন কি বসে থাকার সময় এসেছে আমাদের? এখনো সুবহানাল্লাহ বলে ঘরে ঢুকে পড়বেন? আজও এই মাহফিলের খবর সবাই জানে, কিন্তু সবাই আসেনি। যাদের দিল কাঁদে, যাদের অন্তরটা রাসূলুল্লাহর অন্তরের সঙ্গে কানেক্টেড, যারা রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরে হৃদয়ে জায়গা দিয়েছে, যারা মদিনাওয়ালাকে আল হুব্বু বিল কলব অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসে, তারা সব কাজ কাম ফেলে, সব প্রয়োজনীয় কাজ ফেলে ছুটে এসেছে। একটাই কারণ, আমরা আমাদের প্রফেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠোঁটে নয় হৃদয় দিয়ে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খাত্তাবের পুত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি ছেলে বাল বাচ্চা সম্পত্তি ছাড়া সব থেকে বেশি আমি আপনাকে ভালোবাসি, বা সমস্ত ভালোবাসার অর্ধেকটা ভালোবাসি। আল্লাহর নবী বললেন, ওমর, তুমি এখনো কামেল মুমিন মুসলমান হতে পারোনি। তারপরেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাপ আপনার কদমে কুরবান হয়ে যাক, আমি আমার নিজের বিবি ছেলে বাল বাচ্চা বাপ মা আত্মীয় স্বজন প্রতিবেশী টাকা পয়সা ধন দৌলত সব থেকে বেশি আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, পেয়ারে হাজরিন, আল্লাহ নবী বললেন, এখন তুমি কামেল ইমানদার মুমিন মুসলমান।
সেই নবীর বার্তা আমাদের জানা আছে, হাদিস পাক, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের জানের থেকে, মালের থেকে, স্ত্রী, বাচ্চা, বাপ মা, প্রতিবেশী, ওয়ান নাসি আজমাইন, সবার থেকে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে না পারো, লা ইউমিনু আহাদুকুম, তোমরা এখনো প্রকৃত মুমিন হতে পারো না। কেন আপনার দিল কাঁদে না? চায়ের দোকানে বসে বসে যার সঙ্গে বসে চা খাচ্ছেন, সে আপনার নবীর শানে কটু কথা বলল, 5 টাকার এক কাপ চায়ের জন্য আপনি মাথা হিলালেন, লজ্জা করে না? ওই চা ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসুন, সম্পর্ক ডিটাচ করুন, ছিন্ন করুন নবীর ওসিলায়, রাসূলুল্লাহর ভালোবাসায়। কেন কবরে কোনো ঝান্ডা আসবে না, কোনো নেতা নেত্রীকে দেখিয়ে বলা হবে না, কবরে আসবে মদিনা ওয়ালাকে দেখানো হবে। মা কুনতা তাকুল বিহাজি হক রাসূল মুহাম্মাদা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে দুনিয়ার জমিনে তোমার কি ধারণা ছিল, সেদিন জবাব দিতে পারবেন? বলেন। আজকে কিছু ইমানদার নবীর গোলাম তারা আবার বলছে এই বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি কেন? বলছে না? ওনাকে বলছে এটা নিয়ে এত বাড়াবাড়ির কি আছে? বলছে এরা হলো প্রকাশ্য ইসলামের শত্রু, নবীর দুশ্মন, গোস্তাখে রাসূল। ময়দানে মাহশারে এই চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াতে পারবেন? ইয়া মুহাম্মদ ইস্তাফতিহ লানাল বাবিল জান্নাহ বলতে পারবেন? কোন মুখটা নিয়ে বলবেন? প্যারে হাজেরিন, তাই আসুন, একতা হবার সময় এসেছে। ভ্রাতৃত্ব বন্ধনে সব ধর্ম বর্ণ মিলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধে গর্জে উঠি। সোশ্যাল মিডিয়ায় লিখুন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন, ভরিয়ে দিন। এখন ওরা চেয়েছিল একটা ঝান্ডা খুলতে, ওরা জানে না সারা বিশ্বে লক্ষ লক্ষ নবীর গোলাম জেগে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাদিস, আরাফার ময়দানে হুজ্জাতুল বিদা থেকে ফেরার পথে আমাদের প্রফেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তরুণ যুবক জওয়ানেরা তাদের জন্য সুসংবাদ আমার রাসূলুল্লাহ দিয়েছেন। ইয়াং জেনারেশন, তারা তাদের বুকের তাজা খুনটা কোন রাজনৈতিক ঝান্ডাই দিচ্ছে, দুনিয়াবি কোনো কারণে দিচ্ছে না, না না, আমাদের নবীর ঘোষণা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, মুমিন মুসলমান তারা যদি তাদের জীবনের মূল্যবান সময়ের কিছুটা সময় যদি আল্লাহর পথে, কোরআনের পথে, শরিয়তের পথে, মুসলমানের পথে, মানুষের পাশে যদি দেয়, আমি রসুল বলছি, আর সে ছায়া আটটা দলের একটা দল ওই যুবক, আর সে ছায়া আল্লাহ নসিব করে দেবে। বলুন সুবহানাল্লাহ। কিছুদিন আগে আমাদের অন্য ধর্ম বর্ণ ভাইদের তাদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা হলো। একটা নজির দৃষ্টান্ত দেখাতে পারবেন? I can challenge with confidence বলছি, একটা চ্যালেঞ্জ, কোন তরুণ যুবক মুসলমান ওই দুর্গাপুজোর মন্দিরে গিয়ে ঢিলা মেরেছে?
দেখাতে পারবেন? ইতিহাস খুঁজে দেখুন, মুসলমান কোন ধর্ম বর্ণের প্রতি আঘাত করে না, তাদের ধর্ম পালনে বাধা দেয় না। তোমরা কেন করো? কেন আমাদের কোরআন জানিয়েছে, আমাদের নবী জানিয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি পালন করো, আমি তোমার ধর্মকে অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি, পালন করো, আমার দেখার দরকার নেই। তোমারও দায়িত্ব আমার ধর্ম পালনে তুমি যেন বাধা দিতে এসো না। কেন আপনারা ইতিহাস পড়েছেন, বদরের জমিন, উহুদের জমিন, খন্দকের জমিন, তায়েফের জমিন, তুবুকের জমিন, সাক্ষী আছে খোদাই গায়েবী মাদাদে আল্লাহ মুসলমানদের জয় দিয়েছিলেন। অতএব জমিন দেখে এসেছি, উহুদের ময়দান, খন্দকের জমিন, তায়েফের জমিন, তুবুকের জমিন সব দেখে এসেছি আমরা। আমরা মুসলমান অন্যায়ের কাছে মাথা নিচু করি না। আওলাদ রাসূল ইমাম হোসাইনের ইতিহাস পড়ুন, ইতিহাস পড়ুন। তিনি পরিষ্কার বলেছিলেন, হকের বিরুদ্ধে অন্যায়ের পক্ষে আমার আওয়াজ। কেন আমি আমার নানাকে ময়দানে মাহশারে কি জবাব দেব? তিনি বলেছিলেন, আজকে লড়াই আমার নিজের শান শওকাতের জন্য নয়, আমার বিবি ছেলে বাল বাচ্চার জন্য নয়, হকের লড়াই, ন্যায়ের লড়াই, সত্যের লড়াই। আজ আপনাদেরকে পুনরায় মুবারকবাদ জানাই, আপনারা আপনাদের মূল্যবান কাজকাম ফেলে ছুটে এসেছেন। আমরাও এসেছি, ডানকুনি ভাদুয়া মিরপুরে ছিলাম, এখানে এসেছি, আবার বাড়ি ফিরবো। এই মঞ্চ থেকে আমরা আমাদের সম্মানীয় প্রশাসন ভাইদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি, তাদেরকে মোবারকবাদ জানাই স্টেজ থেকে। তারা তাদের মূল্যবান সময় দিয়ে রাস্তাটাকে পরিষ্কার রেখে এই এতগুলো মানুষকে তারা ট্যাকেল করছেন। প্রশাসন খারাপ নয়, দুটো একটা গন্ডগোল আছে, এটা আমরাও জানি। রাস্তাঘাটে পয়সা তোলে, এরা কোনো ঝান্ডার ইশারায় কাজ করে, কোনো রাজনৈতিক নেতার ইশারায় চলে, কিছু সংখ্যক, দুটো চারটে খারাপ বলে সব প্রশাসন খারাপ নয়। এরা আমাদের দেশের সম্মান, গর্ব। আমরা প্রাউড ফিল করি প্রশাসন ভাইদের দেখে। এরা আমাদের বাংলার অলিতে গলিতে নিজের জীবনকে কুরবান করে বন্দুকের সামনে দাঁড়িয়ে, গভীর রাত্রি ডাকাতের সামনে দাঁড়িয়ে, রাস্তাঘাটে তারা আমাদেরকে গার্ড করে। এদের সম্পর্কে খারাপ ওপিনিয়ন করবেন না। হ্যাঁ, দু একটা চালে কাঁকড় থাকে, এরা কোনো নেতা কোনো ঝান্ডার ইশারায় চলে। আমরা তাদেরকে চেতাবনী দিই, সাবধান করে দিই। বাংলার যুব সমাজ এবার খেপেছে, তোমাদের জুব্বা খুলে নেয় কেন? তোমাদের পোশাকটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি, তোমরা দেশের গর্ব। আসুন, সংবিধানকে সামনে রেখে, দেশের আইনকে অ্যাপ্রিসিয়েট করে, মহামান্য আদালতকে সম্মান করে, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ প্রতিরোধ করি। বোমাবাজি করে, দাঙ্গাবাজি করে, গাড়ি পুড়িয়ে, পুলিশের উপর ঢিলা মেরে, পুলিশ গাড়ি পুড়িয়ে, এ নোংরা প্রতিবাদ আমরা করি না। আমাদের শিক্ষা এটা নয়। আমাদের যত প্রতিবাদ মিছিল হয়েছে, হচ্ছে, হবে, এই কদিন আগে আমডাঙ্গায় করে এলাম, 10 থেকে 15 হাজার মানুষ, সেখানেও প্রশাসন নীরব দর্শকের ন্যায় দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নেই। আসুন, এই শিক্ষা আমরা দুনিয়ার কোনো মানুষের থেকে নিইনি।
এ নিয়ম নীতি শৃঙ্খলাবোধ আমাদের প্রফেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শিখিয়েছেন। অতএব নবী আমাদের হৃদয়ের নয়নের মণি, নবী আমাদের ইমোশন, নবী আমাদের ভালোবাসা, নবী আমাদের ঈমান। নবীর নামে রাস্তাঘাটে বেইজ্জতি হবে আমরা কোনোদিন মেনে নেব না। আর একটা কথা বলি, take it mind with heart. পেয়ারে হাজরিন, এই ফ্ল্যাকেটগুলো যেন রাস্তাঘাটে ফেলে দেবেন না। একটা কাজ করুন, যেখানে সিসি ক্যামেরা লাগানো আছে সেখানে পোস্টার লাগান, ধরা পড়বে। যেখানে সেখানে লাগিয়ে ফেলে দেবেন। নবীর ভালোবাসা দেখাতে গিয়ে বেইজ্জতি করা হবে, এটা যেন না হয়। অনেকে দেখছি বাইক স্টিকার লাগিয়েছে, কোথায় বাইক পড়ে আছে, কোথায় খুলে পড়ে রাস্তায় করে মানুষ পা দেবে, নবীর বেইজ্জতি হবে নবীর শানে, এটা যেন না হয়। তা আবার পুনরায় সকলকে নবীর গোলাম দেওয়ানাদের উদ্দেশ্যে নবীর ভালোবাসা জানাই এবং বলি, নবী আমাদের ঈমান। সেই নবীর সম্পর্কে কেউ যদি কোনো কথা বলে আমরা মেনে নিতে পারি না। আমরা দেখেছি, এই গতকালকের একটা ভিডিও দেখছিলাম, আপনারাও দেখেছেন, এক জাহেল গাদ্দার কচ্ছপ মার্কা নেতা। আমি বলেছিলাম আজ থেকে 5 বছর আগে বক্তব্য দিয়েছিলাম, তখন এ তো ঝান্ডা, এরা তো বাঁদরের জাত, একবার এ ঝান্ডায় লাফিয়ে আরেক ঝান্ডা, আবার লাফিয়ে আরেক ঝান্ডা, এখন যে ঝান্ডা ধরে আছে একটা কচ্ছপ মার্কা নেতা, আমি তার নাম নিচ্ছি না, যে বলছে কি জানে, কোন একজন ইসলামী স্কলার নাকি বক্তব্য দিতে গিয়ে বলেছে রেপ করলে কোনো সমস্যা নেই। বলুন নাউজুবিল্লাহ। এদের আল্লাহ বলেছে রেপ করলে কোনো সমস্যা নেই, কিন্তু হিন্দু বা পুজো করা যাবে না। বলুন নাউজুবিল্লাহ। আমাদের ধর্ম এত সংকীর্ণ, ক্র্যাক মাইন্ডেড নয়। সারা বিশ্বে যত কিতাব আছে সব ধর্মগ্রন্থ থেকে একটা পাল্লায় চাপান আল কোরআনুল করিম, যেটা আল্লাহ পাক আমার রাসূলের উপরে পাঠিয়েছেন আসমানি কিতাব, কোরআনেরটাকে আর একটা পাল্লায় চাপান, কোরআনের দিক ভারী হয়ে যাবে। কমপ্লিট মুসলমানের জীবন ব্যবস্থা, তার স্পিকিং ক্যাপাবিলিটি, তার দৈনন্দিন, তার সাংসারিক জীবন, বিবাহিত জীবন, তার মানুষের সঙ্গে ব্যবহার, তার ইবাদত বান্দেগি, তার অসহায়ের সঙ্গে ব্যবহার, বাপ মার সঙ্গে ব্যবহার, স্ত্রীর সঙ্গে ব্যবহার, টোটাল কোড অফ লাইফ আমার রসুলের কোরআনে পরিষ্কার শিখিয়ে দিয়েছেন। কত বড় মিথ্যুক দাঙ্গাবাজ এই।